নারায়ণগঞ্জের মেধাবী ছাত্র toki হত্যা মামলায় রিমান্ডে থাকা আসামি সাফায়েত হোসেন শিপনকে নিয়ে আরেক আসামি আজমেরী ওসমানের আলোচিত টর্চার সেল এবং লাশ গুমের জায়গা পরিদর্শন করেছে র‍্যাবের তদন্ত দল। toki হত্যা মামলার তদন্তে গতি পেয়েছে উল্লেখ করে তদন্ত কর্মকর্তা জানান, মামলার সম্প্রতি ৫ জনকে গ্রেফতার করা হয়েছে। তাদের মধ্যে একজন আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন এবং অন্যদের জিজ্ঞাসাবাদে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় শিক্ষার্থী হত্যার ঘটনায় শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর কার্যালয়ে আরও একটি অভিযোগ করা হয়েছে।
নারায়ণগঞ্জের মেধাবী ছাত্র তানভীর মোহাম্মদ toki হত্যায় অভিযুক্ত আজমেরী ওসমান নারায়ণগঞ্জের জাতীয় পার্টির সাবেক সংসদ সদস্য প্রয়াত নাসিম ওসমানের ছেলে এবং আওয়ামী লীগ দলীয় সাবেক সংসদ সদস্য শামীম ওসমান ও জাতীয় পার্টির সাবেক সংসদ সদস্য সেলিম ওসমানের ভাইয়ের ছেলে। toki হত্যার আসামিরা আজমেরী ওসমানের ঘনিষ্ঠ সহযোগী। হত্যা মামলায় রিমান্ডে থাকা আসামি সাফায়েত হোসেন শিপনকে নিয়ে আরেক আসামি আজমেরী ওসমানের আলোচিত টর্চার সেল ও লাশ গুমের জায়গা পরিদর্শন করেছে র‍্যাবের তদন্ত দল। বুধবার বেলা 10:45টার দিকে নারায়ণগঞ্জের আল্লামা ইকবাল রোড এলাকায় আজমেরী ওসমানের টর্চার সেল হিসেবে ব্যবহৃত উইনার ফ্যাশন এবং শহরের চারার গোপ শীতলক্ষ্যা নদীর কুমুদিনী শাখা খাল, যেখানে ত্বকীর মরদেহ পাওয়া গিয়েছিল, সেই এলাকা পরিদর্শন করা হয়। এ সময় সাফায়েতের উপস্থিতিতে এলাকার লোকজনের সঙ্গে কথা বলেন র‍্যাবের কর্মকর্তারা। পরে তদন্ত কর্মকর্তারা গণমাধ্যমে জানান, আলোচিত এই হত্যাকাণ্ডের তদন্তে অগ্রগতি হয়েছে এবং গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছেন তারা। toki হত্যাকাণ্ডের পর থেকে 11.5 বছর ধরে আসামিদের বিচার ও গ্রেপ্তারের দাবি জানিয়ে আসছে নারায়ণগঞ্জ সাংস্কৃতিক জোট ও সন্ত্রাস নির্মূল toki মঞ্চ। এদিকে বৈষম্য বিরোধী আন্দোলনের সময় শিক্ষার্থী হত্যার ঘটনায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর কার্যালয়ে আরও একটি অভিযোগ করা হয়েছে। এই নিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় ১৩টি ও চিফ প্রসিকিউটরের কার্যালয়ে ১০টি অভিযোগ করা হয়েছে। বুধবার অভিযোগটি করেন গত ১৮ জুলাই নিহত কলেজ শিক্ষার্থী শেখ ফাহমিন জাফরের মা কাজী লুলুল মাখমিন। এই অভিযোগে শেখ হাসিনা ছাড়াও সাবেক মন্ত্রী ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান কামাল ও আনিসুল হক সহ ৩৫ জনের নাম উল্লেখ করা হয়েছে। সিলেটের MAG Osmani medical college হাসপাতালের ৩ জন জ্যেষ্ঠ স্টাফ নার্স সহ ৮ জনের বিরুদ্ধে অনিয়ম ও দুর্নীতির অভিযোগে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন। আসামিদের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার, ঘুষ গ্রহণ এবং সরকারি ঔষধ ও চিকিৎসার সরঞ্জাম বিক্রি করে হাজার কোটি টাকা আত্মসাতের অভিযোগ করা হয়েছে। বুধবার সকালে দুদকের সমন্বিত জেলা কার্যালয়ে সিলেটের উপসহকারী পরিচালক নিঝুম রায় প্রান্ত বাদী হয়ে মামলাটি করেন। Rizwan Kader, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।